মৎস্য চাষী ভাই ও বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন বরাবরের মতন নিয়ে এসেছি আরও একটি ভিডিও আর ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন থাই পাঙ মাছের পোনা বিওয়াশ আপনারা যারা নতুন বছরের বড় সাইজের উন্নত মানের মুক্ত রোগমুক্ত থাই পাঙ মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা কিন্তু কোথাও পাচ্ছেন না তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এই যে দেখুন মাছগুলোর সাইজ এক ক্যাটাগরির মাছ একটা মাছও কোনো বড় ছোটো নাই আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সারভাবেও চাষ করতে পারবেন এবং এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজাজাত করতে পারবেন এবং বেশি লাভবান হতে পারবেন তাই আপনারা যারা বড়ো সে থাইপাঙ্গাস থাইপাং আপনারা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও যে কোনো মাছের পানায় সংগ্রহ করতে পারবেন আমাদের যোগাযোগের ঠিকানা সিং ত্রিশ শালদলা আমরা বাংলা কাবজাতীয় মাছ থেকে শুরু করে ক্যাফি জাতীয় মাছের চারা ওরেন পানা উন্নত মানের সারা বাংলাদেশের যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মারাও যায় না